কথায় আছে না, শেষ হইয়া হইল না শেষ। আসলে আমারও শেষ হয়ে হইল না শেষ। আপনাগুলোকে শেয়ার করছিলাম যে শীতের একবারে শেষ পিঠা খাইলাম, আসলে না, আরও কিছু বাকি আছিল, যে বাকিটা আজকে কিছু পূরণ করলাম। তো শেষ করতে করতে আবার শুরুও করলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দুই রকমের পিঠা বানাইতেছি। তো শুকনা গুঁড়িটা আগে ভিজায় রাখছিলাম, তো ভিজায় রেখে অনেক কাঁচামরিচ, ধইনা পাতা আর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়া পাঁচটা ডিম দিছি। তো এই একটা ফিডা, যেই ফিডাটা বানাইতে আমি খুব ইয়া লাগে, আনইজি ফিল করি আর পারিও না। আসলে এই যে ফিডাটা আমার যে সঙ্গে এই বানাইতে যাই সে সঙ্গে ডর করে, মনে হয় কি যে যাবাই মনে এই মনে হয় তালাক দিয়ে দিল, আসলে এইরকমই মনে হয়। আসলে আমি এই পিঠাটা বানাইতেই পারি না, একবারই পারি না। তো সেদিনকে খালাতো বোনের লোক কইতাছিলাম যে এই পিঠাটা বানাইতে পারি না, কিন্তু এই পিঠাটাও ফ্যামিলির কিছু এক্সট্রা মানুষ আছে যা খুবই পছন্দ। মানে এই পিঠাটা কিন্তু সব দিনেই খাওয়ান যায়, কিন্তু না শীতের দিনেও হেরা খাইবো, যার কারণে একটু ইচ্ছা আবদার পূরণ করলাম। তো দিতে দিতে দশটা ডিমে দিয়া ফেলাইছি। আর আমি এমনিতে কোনো পানি ব্যবহার করতাম না, যেহেতু আমি আজকে একবার ডিমের মানে গুলাটা গুলুম। তো এই তো গোলাটা গুলা হয়ে গেছে গা। তো এই ডোয়ের মধ্যে একটু ময়দা দিলে কিন্তু ভালো লাগে, কিন্তু ওই যে কইলাম না যে আমি ডরাই যে পিঠাটা বানাইতে, কারণ এই পিঠাটা বানাইতে গিয়া কয়বার যে সেরা বেরো হয় যা বলার বাইরে সবসময়। মানে হেরা বেলা আগের দিনে কি পিঠা খাইতো, মানে আমার জামাইয়ের কথা আর কি, যে আগের দিনে এমন একটা পিঠা খাইতাম, মানে এই পিঠাটা এত মসমস করতো ই করতো, তো আগের দিনে যে কেমনে বানাইতো আমি এইটাই জানি না। এত কিছু শিখছি, এই জিনিসটা এত বছরে শিখি নেই, আর মনে হয় না বাহির জীবনে পারুম। তো যাই হোক, এদিক দিয়ে আবার বড় ফলার লেগে আবার কয়েকটা তেলের পিঠা বানাবো। ও সেটা কি পিঠা গুললাম, সেটা বলছি ডিমের পিঠা। তো ডিমের পিঠা বানাবো, বাইকনার খুবই পছন্দের পিঠা। তো সবাই টুকটাক কিছু পছন্দ করে, কিন্তু বাইকনার অতিরিক্ত পছন্দের পিঠা এটা, হ্যাঁ খুব পছন্দ করে। তো বাইকনার মাইয়ারে জিগাইলে হ্যাঁ কয় যে আমার ডিম পিঠা পছন্দ। তো এইটার মধ্যে আবার দিয়ে দিলাম তেলের পিঠাটার একটু আটা দিয়ে দিলাম, যার কারণে একটু নিয়ে আর শর্টকাটে বানাইতেছি তো, যার কারণে আর মানে হিমন করে ভিডিও করা হয় নাই। যে কারণ হুট করে আজকে কইছি যে কয়েকদিন তো যাবত যখন কইতাছে তাইলে বানায় দেই। তো এই তো এইটা তেলের পিঠার ডোটাও হয়ে গেছে। আর আমি আজ কিন্তু আজ নারকেল মারকেল কিছুই দেই নাই, আর কইলাম না হুট করে ল আর সবাই খাইবো, হ্যাঁ ছায়া থাকবো, এর লেগে আর একটু ল যে মার মন বললে কথা। কিন্তু শুকনো চালের গুঁড়ি হইলে কি হইবো, পিঠাগুলো এত সুন্দর হয়েছে, এত পরিমাণে মানে ফুলছে যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে পিঠাগুলা, মানে যতটুক চাইনি। আর ডিমের পিঠাটার লেগে এই পরিচিত একটা কথা তো আমার হুনন লাগজই, তো এই কথাটা হুননের লেগা মানে প্রস্তুত আসিলাম না, আবার প্রস্তুত আসিলাম, কারণ আমি জানি যে এই কথাটা আমার হুনন লাগবো। তা আসলে জামাই পিঠা খাইতে গিয়ে আবার এই কথাটা কইয়েই দিছে যে এরে আগে কি একটা পিঠা খাইতাম, কি মসমস করতো, অনেক জানি মসমস করে না। আসলে কিন্তু আজ দশটা কইয়েই দেই, দশটা হইলো আগে আতপ চাল দিয়ে কিন্তু পিঠা খাইতো।
যেটা আমরা ওই যে সিদ্ধ চাইল আর কি, আতপ চাইল দিয়া অনেক কি করে, মানে আমার জামাইয়ের একটু নক্তা, মানে হ্যাঁ একবারে পোলার চাইল তারপরে নাজিসার চাইল এইগুলা দিয়ে কিন্তু পিঠা মসমস হয় না, আমি যেটা মনে করি আর কি। তো হ্যাঁ যতবারই কই যে আরে তুমি এই আতপ চাইলের পিঠা খাইয়া দেখো মজা লাগবো, আরে ইয়ার পোলার চাইল দিয়া নাজিসের চাইল দিয়া গেরান নিব ফিডাতে, তো গেরানের ইয়া কথা না। আগে কিন্তু আতপ চাইলের ব্যবহারটাই বেশি আসিল, অনেক বারো রকমের চাইল বাড়ি, যেমন ডিম বাব চাইল বাড়িছে বা ওই যে নাজিসা চাইল বাড়িছে, এই এইসব দিয়া কিন্তু ইয়ে হয় না, পিঠাটা মসমস হয় না। এইটা হইলো গোপন কথা। এই কিন্তু এই কার এখন হয় কি মানে কামারের বাড়িতে কোরআন শরীফের পড়ার মতন আর কি। তো যাই হোক, পিঠাগুলো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, সবাই কম বেশ খাইছে। তো বাইক নেওয়া আইব সেই করতেছি, প্রস্তুতি করতেছি, কিন্তু প্রথম পিঠা আমি বাইক নিয়ে দিতাম না, কারণ আমার প্রথম পিঠা যাইব আমার ভাইয়ের কাছে। কারণ বাইরে কইছিলাম একদিন যে তোরে ডিম পিঠা বানায় খাওয়ামু, তো বড় বাইরে আগে পিঠাটা ফাটামু, তারপরে বাকি সবাই বাজারতে আইতে আইতে সবাই একসাথে হইব, তারপরে খাইবো। আমিও এদিক দিয়ে বানান শুরু করে দিছি, বড় ফোলারে ডাকতাছি যে আয়, তোর মামা না ঘুমায় যাবো গা, কারণ জানেন আমার ভাইটা অসুস্থ, অপারেশন হয়েছিল, ব্রেন স্ট্রোক করছিল। তো বাইরের লাগে আবার ফাটাই দিছি, তো একটু জ্বলনির জ্বালায় আবার বাইরের বউর লাগেও ফাটাইলাম, কারণ বাইরের বউ তেলের পিঠা খাইতে চাইছিল। তো এই তো এই শেষ হওয়া হইলো না শেষ, তো আবার প্রথমে শুরু করলাম নাকি আবার শেষ করলাম। আরও কি কি বানাবো না বানাবো আপনাগুলোকে অবশ্যই শেয়ার করুন। ভিডিওটা কেমন লাগলো। আর এই যে বাইকনা লইয়া বইছে, সালাদ লইয়া বইছে, সস লইয়া বইছে, এই কি কয় মাংসের ঝোল, মানে হ্যাঁ গরুর মাংসের ঝোল দিয়ে ডিমের পিঠা খাইবে, এটা হ্যাঁ সিরাসুরিতে অভ্যাস। আর আমারও যেদিন গা গরুর মাংস রান্ধি সেদিন গা মানে ইয়া করি, ডিমের পিঠা বানাই যে সময় মনে চায়। তো এই তো এরা সবাই খাক, আর খাওয়া দেখেই আমার আনন্দ লাগতেছে যে খাইতেছে গরম গরম।